আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখতে পাচ্ছেন যে আমি স্পটে এসে আপনাদেরকে যে ভিডিওটা বিনোদন দেব, তো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন যে এভাবে ভিডিও কেউ কাউকে দেখাবে না, বা স্পটে এসে দেখাইতেছে কি আর। তো দেখবেন যে ইন্টারনেট কিভাবে কি করলে কি হয়, কি করলে না হয়। যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা ডিভাইস লাগানো আছে, যে স্প্লিন্ডার, হ্যাঁ, এই মালটা এখানে লাগানো আছে। এখান থেকে কয়টা লাইন বের করা যাবে, এখানে লেজার কত আছে বা কি করলে কি হবে, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে লাগানো আছে স্প্লিন্টার লাগা আছে, যে এখানে ফিফটি ফিফটি। তো এখান থেকে দুইটা লাইন চলে, তো এখান থেকে আরো দুই তিনটা লাইন বের করবো বা কিভাবে কি করলে কি হবে, লেজার কত থাকলে কি হবে, সব কিছু আপনাদেরকে দেখাবো, মনোযোগ মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্প্লিন্টার ইনপুট লাগানো আছে। তো ইনপুটে এখানে লেজার কত আছে আমরা সেই লেজারটা মাপ দেব। লেজারটা মাপ দিতে গিয়ে এখন এখানে আমরা লেজার ধরতেছি, লেজারটা মাপ দেবো। তো দেখতে পাচ্ছেন যে মেশিন জাপানি। তো এখানে কিন্তু এখানেও এখানেও আপনার হচ্ছে লসের বিষয় আছে। তো এখানে যদি আপনার লস দেন তাহলে আপনার লাইন চলবে না, একদমই চলবে না। তো দেখতে পাচ্ছেন, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তো অবশ্যই কিছু বুঝতে পারবেন বা ইন্টারনেটে কি করলে কি হয়। ভিডিওটা কেউ কাটাকাটি করবেন না, কাটাকাটি করলে সহজে বুঝতে পারবেন না। ভিডিওটা কাটাকাটি করলে সহজে বুঝতে পারবেন না। ভিডিওটা কেটে কেটে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। তো এই যে আমি জয়েন শুরু করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে লেজার দেখা যাচ্ছে তেইশ চব্বিশ তেইশ চব্বিশ। তো এখানে স্প্লিন্ডার কত বসালে যে মার খাইছে, এই এইটা কিন্তু হবে না, এটা হবে না। এখানে স্প্লিন্ডার ফোর বসাবো, তো মার খাইছে এখানে মারটা হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেজার মিনিমাম এখানে ফোর বসাইতে গেলে বিশ থাকতে হবে। ভুল করে আবার মনে করেন না যে কেউ।
ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে না দেখলে কিছু বুঝতে পারবেন না পুরোপুরি। কেমনে কি হচ্ছে সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দিব। তো অবশ্যই কমেন্টে জানাবেন বা কি কি বিষয় আপনারা জানতে চান, কি কি ইন্টারনেটের কোন কোন সাইটটা আপনারা বুঝতে পারবেন না, সেগুলো বিষয় অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। তো সব কিছু বলে দেবো আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লেজার আসছে, লেজার আসছে এখানে তেইশ চব্বিশ ইনপুটে ইনপুট তেইশ চব্বিশ লেজার আছে। তো এই লেজারে কিন্তু আপনার ফোর বাসার লাইন, তিনটা লাইন চলবে না, তিনটা লাইন চলবে না। তো এখানে লাইন চলবে কিন্তু স্লো হবে বা স্লো, এই ধরনের স্লো অপশন নিয়ে আপনার লাইন চালাইতে হবে, মানে অনেক কষ্ট করে লাইন চলবে। এই অবস্থা নিয়ে আপনার লাইন চলবে না। তো এখানে দেখা যাচ্ছে যে ওপাশ থেকে লেজারের কাজ করে আসতে হবে। আপনার যেখানে মেইন লেজার ছাড়া আছে সেখান থেকে আপনার লেজার লেজারটা ছাড়লে তখন আপনার দেখা যাচ্ছে যে লেজার এখানে ভরপুর বাড়িয়ে নিয়ে তখন আপনার এখান থেকে চার পাঁচটা লাইন দিতে পারবেন। তো আপনাদেরকে এই ভিডিওটা দেখালাম, আরও নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। আশা করছি যে আরও কমেন্টে জানাবেন বা কী ধরনের ভিডিও দেখতে চান। ধন্যবাদ, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।